তো যেমনটা তোমাদেরকে বলেছিলাম, 100K subscriber complete হওয়ার পরে তোমাদেরকে আমার পার্সোনাল লাইফ, রিলেশনশিপ লাইফ সম্বন্ধে বলবো। তো গত রবিবারে সেটা আমি এক্সপোজ করেছি। অনেকেই আমাকে প্রচুর প্রশ্ন করতো, অসংখ্য প্রশ্ন আমার কাছে আসতো। সবাই আমাকে এটা জিজ্ঞাসা করতো যে দাদা তুমি কোনো রিলেশনশিপে আছো কি না, তোমার গার্লফ্রেন্ড আছে কি না। অনেকে তো রাস্তাঘাটেও দেখেছে কখনো, যারা টুকটাক আমাকে দেখে ফটো তুলতে আসে, তো তারা দেখেছে অনেকবার আমার সাথে একজন মহিলাকে, তো সেটাও তারা লাইভে এসে অনেকবার জিজ্ঞাসা করেছে দাদা ওটা কে ছিল। আমি এই প্রশ্নগুলো মূলত এড়িয়ে যেতাম, কিন্তু গত রবিবার আমি এক্সপোজ করেছি। দেখো, অ্যাকচুয়ালি এই বিষয়গুলো না আমি একটু ক্লোজ রাখতে পছন্দ করি, মানে এটা আমার পার্সোনাল ওপিনিয়ন বলতে পারো। আমি মূলত একটা টার্গেট রাখি যে এটা কমপ্লিট হবে তারপরে এটাকে এক্সপোজ করবো, এটা হবে তারপরে এটাকে বলবো, এরকমভাবে আমার একটা থাকে। আর আমি মনে করি এটা রাখা ভালো। প্রথম থেকেই সব জিনিস নিয়ে খুব নাচানাচি করাটা উচিত নয়, এটা আমার মনে হয়, ঠিক আছে। তো যাই হোক, প্রশ্নগুলো অনেক এসেছে। গত রবিবার লাইভ করার পরে প্রচুর প্রশ্ন এসেছে, দাদা তুমি 9 বছর ধরে একটা সম্পর্ক কীভাবে টিকিয়ে রাখলে। এবার এই প্রশ্নগুলো কারা করছে সেটা বুঝতে হবে। এই প্রশ্নগুলো তারা করছে যারা নিজেদের সম্পর্ক টেকাতে চাইছে। খুব ডিপলি চিন্তা করলে তুমি এটা বুঝতে পারবে যে তুমি কিন্তু নিজের মাথার মধ্যে এটা ঢুকিয়ে নিয়েছো যে একটা রিলেশনশিপ 9 বছর 10 বছর রাখা সম্ভবই নয়। সেই কারণেই তুমি কিন্তু এইভাবে প্রশ্নগুলো করছো যে দাদা 9 বছর ধরে একটা সম্পর্ক কীভাবে তুমি টিকিয়ে রাখলে। এবার ভালো করে বোঝার চেষ্টা করো যে তুমি মাথার মধ্যে এটা ঢুকিয়েই নিয়েছো যে তুমি 9 বছর একটা সম্পর্ক রাখতে পারবেই না, কিন্তু তুমি চাও যে সে তোমার সাথে থাকুক এবং সারা জীবন থাকুক। যেখানে তোমাদেরকে সারা জীবন একসাথে থাকতে হবে, 50 বছর, 60 বছর, 70 বছর, মৃত্যুর আগে পর্যন্ত একসাথে থাকতে হবে, এটা তুমি চাও, কিন্তু মাথার মধ্যে কি ঢুকিয়ে রেখেছো যে 5-6 বছর 10 বছর সম্পর্ক ধরে রাখাটাই খুব কঠিন বা এটা অসম্ভব, তাহলে কি করে সম্পর্ক টিকবে, তাই না? তো যারা প্রশ্নটা করছো যে দাদা তুমি 9 বছর ধরে সম্পর্কটা কিভাবে টিকিয়ে রাখলে, তাদেরকে আমি প্রথমেই যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে মাথার মধ্যে থেকে এটা বের করে দাও যে 10 বছর ধরে সম্পর্ক রাখা সম্ভব নয়, অসম্ভব বলে কিছুই হয় না, নাথিং is impossible. তো এটা বুঝতে হবে, তাই না? তো মাথার মধ্যে থেকে তুমি যখন এটাকে বার করে দেবে তখন তুমি কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারবে, তোমার কাছে রাস্তাগুলো খুলে যাবে যে কিভাবে সম্পর্কটা রাখতে হয়। আর সবথেকে বড় কথা, অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছে যে দাদা তোমাদের সম্পর্কের মধ্যে কি অশান্তি, ঝগড়া, ঝামেলা এগুলো হয় না? আরে এগুলো সম্পর্কের মধ্যে হয়, যে কোনো সম্পর্কের মধ্যেই হয়। আমাদের মধ্যেও অনেক ঝামেলা, অনেক অশান্তি, কথা কাটাকাটি, রাগ, মারামারি, সব কিছু, মারামারি না, সব কিছুই হয়েছে, হ্যাঁ। কিন্তু সেটা আবার একটা সময়ের পর হয়তো একদিনের মাথায়, কোনো সময় একটু বেশি বাড়াবাড়ি হলে দুদিনের মাথায় এগুলো ঠিক হয়ে গেছে। কিন্তু আমরা দুজনেই এটা ঠিক করেছিলাম যে আমরা একই সাথে থাকবই, সেটা যাই হোক না কেন।
ঠিক আছে? তো এই যে মাথার মধ্যে ঢুকিয়ে নিয়েছি, যেটা আগেকার দিনে সমাজে হতো যে বিয়ে হয়ে গেছে মানে তোমার হাজব্যান্ড মাতাল হোক গাঁজাল হোক তার সাথে থাকতেই হবে, সেখান থেকে তুমি বেরিয়ে অন্য কারোর সাথে গেলে সমাজ সেটাকে মানবে না। এটা এই ব্যাকডেটেড বিষয়টা আমরা আমাদের মাথার মধ্যে ঢুকিয়ে নিয়েছি যে আমাদের মধ্যে ঝগড়া ঝামেলা যা হবে হোক আমরা ছাড়াছাড়ি করবো না। সেটা আমিও করেছি, ও করেছে। আমার একান্তর সম্পর্ক রাখা কখনোই সম্ভব নয়, সেও এটা মেনে নিয়েছে এবং আমরা থেকে গেছি, ঠিক আছে? আমরা যদি বিয়ের আগেই রিলেশনশিপটাকে 2-4 বছর 5 বছর রাখতে না পারি, তাহলে কি বিয়ের পরে 50-60 বছর ধরে কেমন করে থাকবো, তাই না? তাই যারা এই ধরনের প্রশ্নগুলো করছো তারা প্রথমেই এটা বুঝে নাও যে মাথার মধ্যে কোনো কিছু ফিক্সড করে দিলে হবে না। যদি কখনো মাথার মধ্যে কোনো কিছু ফিক্সড করে দাও যে এটা সম্ভব নয়, এটা সম্ভব, এটা সহজ, এটা কঠিন, এইভাবে যদি ফিক্সড করে দাও তাহলে ব্রেন তোমাকে সেইভাবেই কিন্তু রাস্তা দেখাবে, ঠিক আছে? তো এটা বুঝতে হবে। তো অনেকেই প্রশ্ন করছিলে, গতকাল আমার বিয়ে, সরি গতকাল না আগামীকাল, এই গতকাল আর আগামীকালটা না আমি গুলিয়ে ফেলি মাঝে মাঝে, যাই হোক আগামীকাল আমার বিয়ে, আর আজকে আমি এখনো ভিডিও বানাচ্ছি, আর এই ভিডিওটা হয়তো আজকে আর আপলোড করবো না, কালকেই আপলোড করবো, ঠিক আছে? তো যারা দেখছো তারা আমাকে কংগ্রাচুলেশন জানিও। আর আমি এটুকুই বলবো, মাথার মধ্যে কোনো কিছু ফিক্সড করবে না, সব কিছুই সম্ভব, ঠিক আছে? হ্যাঁ, আর এটা তোমাকে মানতেই হবে, প্রত্যেকটি সম্পর্কের মধ্যে ঝগড়া ঝাঁটি অশান্তি কথা কাটাকাটি সব হয়, কারোর অল্প হয়, কারোর একটু মোটামুটি হয়, কারোর তুমুল পরিমাণে হয়, কিন্তু দুজনকেই এটা মাথায় ঢুকিয়ে নিতে হবে যে আমরা দুজন দুজনের হাত ছাড়বো না, তাহলেই সম্পর্ক থেকে যাবে। আর সবথেকে বড় কথা যে তুমি এর সাথে ঝামেলা যখন হচ্ছে বা অশান্তি যখন হচ্ছে, তুমি অন্য কারো কাছে যখন যাবে সেখানে যে হবে না তার কোনো গ্যারেন্টি নেই, বরং আমি গ্যারেন্টি দিয়ে এটা বলতে পারি যে সেখানেও হবে। তাই একই জায়গায় থেকে করা ভালোটা নয় কি? মানে একই জায়গায় তুমি থাকলে তার সাথেই ঝগড়া হলো, তার সাথেই ভালোবাসা হলো, এটাই ভালো। কারণ এর সাথে অশান্তি হলো, একে ছেড়ে ওর কাছে গেলে ওর সাথে অশান্তি, ওকে ছেড়ে আরেক জায়গায় গেলে এতে নিজের চরিত্রর মানে কি বলবো, চরিত্রটা খারাপ হয়ে যায়। আর তার সাথে কি হয় জানো তো, মানে একটা বাজে এক্সপেকটেশন মনের মধ্যে তৈরি হয়, ও আমাকে বেশি ভালোবাসতো, এ কম ভালোবাসে, ওর ওটা ভালো ছিল, এর মানে অনেকগুলো অপশন থাকলে কি হয়, কোনটা খাবো, মানে অনেকগুলো মিষ্টি দেওয়া হয় তোমাকে, কোনটা খাবো কোনটা খাবো না, এরকম একটা সমস্যা হয়ে যায়। তার থেকে একটাই নাও, ওটার সাথেই সারা জীবন কাটানোর চেষ্টা করো। হ্যাঁ, আর একটা সিম্পল বিষয় তোমাকে বুঝতে হবে যে রিলেশনশিপে চলে গিয়ে মানুষ মূলত দুটো ভুল করে, ঠিক আছে? মানে এক প্রকার মানুষ, সরি দু প্রকার মানুষ থাকে যারা এই ভুলটা করে, একটু বলি তাহলে বুঝতে পারবে। একটা হচ্ছে যারা রিলেশনশিপে যাওয়ার পরে সারা দিন শুধুমাত্র রিলেশনশিপের রিলেশনশিপটাকে ঠিক করার জন্য সময় দেয়, ঠিক আছে। তারা সারাদিন হয়তো গার্লফ্রেন্ডকে বয়ফ্রেন্ডকে ফোন লাগিয়ে বসে আছে সারাদিন, তার পেছনে সময় ব্যয় করছে, এতে সম্পর্ক টিকে থাকবে না। আবার অনেকে কী করে, সম্পর্কতে চলে গেল, দুদিন চার দিন খুব ঘোরাফেরা হলো, হ্যাঁ, তারপরে আর পাত্তাই দেয় না, তো এটাতেও সম্পর্ক টিকে থাকবে না। রিলেশনশিপে থাকতে গেলে বা রিলেশনশিপের পরে বৈবাহিক জীবনও থাকতে গেলেও তোমাকে যেটা কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমার লাভ লাইফ, তোমার পার্সোনাল লাইফ এবং তোমার প্রফেশনাল লাইফ, এই তিনটেকে প্যারালালি মেনটেন করতে হবে। এই তিনটের জন্য প্রত্যেক দিন আলাদা আলাদা সময় বের করতে হবে। তোমার পার্সোনাল লাইফ মানে তুমি নিজেকে সময় দেবে, স্নান করছো সুন্দরভাবে, ধ্যান করছো, তোমার যে যাবতীয় কাজগুলো আছে সেগুলো তুমি করছো, জব করছো, স্টাডি করছো, যা করছো, এগুলো পার্সোনাল লাইফের মধ্যে পড়ছে। প্রফেশনাল লাইফের মধ্যে তোমার পুরোপুরি তুমি যেটার উপরে ফোকাস করছো, কেরিয়ারের উপর ফোকাস করছো, সেটা তোমার প্রফেশনাল লাইফের মধ্যে পড়লো, ঠিক আছে। এবং লাভ লাইফ, সেখানেও তুমি সময় দিলে। তো এই তিনটেকে প্যারালালি মেনটেন করতেই হবে হোল লাইফ, পুরো জীবনটা, তবেই কিন্তু তুমি টেকাতে পারবে রিলেশনশিপ, আদারওয়াইজ কিন্তু সমস্যা হতে পারে। তাই এটাকে মেনে নিতে হবে যে রিলেশনশিপে যাওয়ার পরেও অনেক দায়িত্ব কর্তব্য থাকে, সেগুলোকে মেনটেন করতে হবে, নিজেকে আপডেট করতে হবে সময়ের সাথে সাথে। শুধুমাত্র মুখের ভালোবাসাতে ভালোবাসা টেকানো যায় না, মুখের ভালোবাসার সাথে সাথে তাকে এটা ফিল করাতে হবে যে আমি সময়ের সাথে সাথে নিজেকে আপডেট করছি এবং আমি তোমার জীবনে একজন সহযোদ্ধা। আমাদের যখন নতুন জীবন তো মানে শুরু হবে, তো সেই জীবন সংগ্রামের আমরা দুজনেই সহযোদ্ধা, দুজনেই যুদ্ধ করতে পারবো, এটা বোঝাতে হবে। যদি কখনো কোনো একটা মানুষ বুঝে যায় যে এই মানুষটা আমার লাইফে কোনো পজিটিভ এফেক্ট ফেলতে পারবে না, একে আমার কোনো কাজে লাগবে না, যদি আমি এর সাথে রিলেশনে যাই তাহলে একেই সারা জীবন বয়ে বয়ে নিয়ে যেতে হবে, তাহলে কিন্তু মানুষের মন উঠে যায়। অনেকে রিলেশন থেকে বেরিয়ে চলে যায়, অনেকে কী করে বেরোতে পারে না, কিন্তু তারা সেই রিলেশনশিপে ভালো থাকে না, বাইরে হয়তো অন্যজনের সাথে অ্যাফেয়ার করে, ঠিক আছে। তাই নিজেকে আপডেট সময়ের সাথে সাথে করতেই হবে, ঠিক আছে। একটু একটু করে ইনকাম করা শুরু করো তুমি যদি মেয়ে হও, আর ছেলে হলে তো অবশ্যই করতেই হবে। এবং আস্তে আস্তে ভালো মানুষদের সাথে মেশো, ভালো ভিডিওস দেখো, ভালো টাইম স্পেন্ড করো, নিজেকে আপডেট করো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো, নিজেকে পজিটিভ রাখার চেষ্টা করো, দেখবে ব্রেন অনেক খুলবে এবং নিজে ভালো থাকলে তুমি সবাইকে ভালো রাখতে পারবে। এটুকুই বলবো যে নিজে ভালো থাকো, নিজে ভালো থাকলেই সবাই ভালো থাকবে, তোমার দ্বারা সবাই ভালো থাকবে এবং তোমাকে সবাই ভালোবাসবে। নিজেকে আপডেট করলেই সবাই তোমাকে ভালোবাসবে, আর কিচ্ছু করার দরকার নেই, ঠিক আছে। রিলেশনশিপটা টিকিয়ে রাখার এটাই একটা মূল ফান্ডা, যে নিজেকে আপডেট করতে হবে, ঠিক আছে। আর তার সাথে সব দায়িত্ব কর্তব্যগুলো পালন করতে হবে, ম্যাচিওর হতে হবে। আস্তে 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 হয়ে যাবে, সব সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু ওই মানুষটার সাথে যার সাথে রিলেশনশিপে গেছি তার সাথেই থাকবো, এটা মাথায় ঢুকিয়ে নিতে হবে, বাস, আর কিছু না। তো যাই হোক, আপাতত এটুকু একটা ছোট্ট ভিডিও, অনেকে প্রশ্নগুলো করছিল বলে ভাবলাম একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে উত্তরটা দিই।
এখন 2-3 দিন হয়তো ভিডিও, 3-4 দিন হয়তো ভিডিও আসবে না, তারপরে ভিডিও আবার আসবে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, শুক্র শনিবার করে আবার ভিডিও চলে আসবে। তোমরা কিন্তু ততক্ষণ আমার আগের ভিডিওগুলো দেখতে থাকো, the water technique, photo technique, হ্যাঁ, ম্যানিফেস্টেশনের অনেক রকম টেকনিক আমি শিখিয়েছি, 777 টেকনিক, এগুলো খুব ইম্পর্টেন্ট ভিডিও। হ্যাঁ, এগুলো দেখতে থাকো। আর তার সাথে আমি আমার বিয়ের ভ্লগগুলো আপলোড করতে থাকবো, সেগুলো দেখো। হ্যাঁ, এগুলো তৈরি করতে সময় লাগবে, তো মোটামুটি 1 সপ্তাহ 10 দিন পর থেকে এগুলো আপলোড হতে শুরু করবে, ঠিক আছে? চলো আজকের মধ্যে এটুকুই, টাটা, ঠিক আছে, thank you, ভালো থেকো, ভালো রেখো।